আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 21/7/2025 তো চলে আসলাম ঢাকা মতিঝিল গোপীবাগ। চলুন ভিউয়ার্স দেখে আসি রাফি বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে, সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাফি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। ভাইয়ের কাছে অনেক সুন্দর দু পিস পাখি দেখা যায়, এটা কি পাখির বেবি ভাই?
এটা অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না ভাই।
অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না।
জি জি, অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না
ভাই অরিজিনাল আর ডুপ্লিকেট কিভাবে চিনবো?
ভাই। এই যে আমার ময়নাগুলো দেখলেই বুঝতে পারতেছেন, কানগুলো, ঠোঁটগুলো, পায়ের কালার গুলো, সাইজ দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, সাইজ দেখলে বোঝা যায়
আর ওই যে নেত্রকোনা ময়মনসিংহে যে ময়নাগুলো, ওগুলো এত বড় সাইজ হয় না, ওগুলো সাইজ হয় শালিকের মতো ছোট।
শালিকের মতো ছোট হয়।
জি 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 অবশ্যই নিয়ে কথা শিখাতে পারবে, প্লাস চাইলে টেমও করাতে পারবে।
এগুলো কি নিয়ে কথা শিখাইতে পারবে?
টেম করাই, এগুলো একদম দেখেন না যেভাবে রাখছি সেইভাবেই থাকতেছে।
জি অনেক সুন্দর এই পাখিগুলো দেখছেন মাশাআল্লাহ, নিয়ে কথাও শিখাইতে পারবে। ভাই দেখি পেয়ার জোড়া হবে?
জি জি, জোড়া ভাই, জোড়া।
এটা ছেলে মেয়ে চিনবেন কিভাবে ভাই?
ছেলে মেয়ে চেনা যায় ভাই, ঠোঁট দেখে, মাথার শেপ দেখে, বডি ফিটনেস দেখে চেনা যায়, ছেলে মেয়ে চেনা যায়।
হ্যাঁ, ছেলে মেয়ে চিনা যায়।
জি জি জি
যদি কেউ পেয়ার নিতে চায় পেয়ার মিলিয়ে দিতে পারবেন?
জি জি অবশ্যই পেয়ার নিলে এই এক পেয়ার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
যদি পরে পেয়ার না হইলো
ইনশাল্লাহ পেয়ার হবে আশা করা যায়।
তাই পেয়ারটা কত চান?
ভাই পেয়ার না তো ময়না সাধারণত সিঙ্গেলই দাম বলে দেই ৬,৫০০ টাকা পার পিস।
পার পিস ৬,৫০০ টাকা।
পার পিস ৬,৫০০ টাকা করে ভাই।
না ভাই দাম বেশি হয়ে গেল না?
কত করে দিব বলেন?
আমি তো চাবো দর্শকের জন্য একবারে কমাই দিতে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আর আপনি বললেন না, আমি বলি, আমি 300 টাকা কমাই দিলাম, ৬,২০০ টাকা থাকলো ভাই।
ওই আবার 200 টাকা বাড়তি রাখছেন কিসের জন্য ভাই?
আচ্ছা ভাই, 200 টাকাও কমাই দিলাম, মাত্র ৬,০০০ টাকা ভাই, মাত্র ৬,০০০ টাকা পিস।
মাত্র ৬,০০০ টাকা গেলে ময়নাটা নিতে পারবে দেখছেন। আর জোড়াটা নিলে ভাই যদি দুইটাকে একসাথে নিতে চায়
জোড়াটা নিলে যদি দুইটা একসাথে নিতে চাই ১২,০০০ টাকায় রাখতে পারবো, এটাই সর্বনিম্ন রেট আর কি।
দুইটা ১২,০০০ টাকায় রাখবেন না?
জি জি, দুইটা ১২,০০০ টাকা রাখতে পারবো, আর পসিবল না ভাই।
দুইটা একসাথে নিলে একটু কম রাখবেন না? কেন ভাই?
দুই জোড়া নিলে মানে কমাই দিছি একদম, যেটা কমানো সর্বনিম্ন যেটা সেটা করে দিছি ভাই।
অনেক সুন্দর আর দুই পিস সবুজ টিয়া পাখি দেখা যায়। ভাই এগুলো কেমন বয়স?
এগুলোর বয়স আছে ২.৫ মাস থেকে ৩ মাস প্লাস, ৩ মাস প্লাস বলা যায় আর কি।
2.5 থেকে 3 মাস প্লাস না?
জি জি।
অনেক সুন্দর এই পাখিগুলো। ভাই এগুলো কি কামড় টামড় দেয় নাকি?
এগুলো কামড় দেয় না সেরকম ভাবে, ওই দেখতেছেন না খুব একটা ভয়ও পায় না এরা।
হ্যাঁ
কিন্তু চাইলে কেউ যদি চায় যে মানে হ্যান্ড ফিট করাতে পারে না, অনেকে চায় যে টেম করাবে নিয়ে, চাইলে টেম করাতে পারবে, কথাও শিখাতে পারবে, কথাও শিখাইতে পারবে, টেমও করাতে পারবে।
হ্যাঁ, কথাও শিখাইতে পারবে, টাইম করাতে পারবে। অনেক সুন্দর দেখছেন। এটা কি ব্রিডিং পেয়ার বানানো যাবে না?
জি জি, ব্রিডিং পেয়ার বানানো যাবে, ব্রিডিং করাতে পারবে।
আচ্ছা ভাই, একজনে আমার জিজ্ঞাসা করছিল যে 0 থেকে কতদিন বয়সে ডিম পারে?
টিয়া পাখি
মোটামুটি 2 বছর প্লাসে রিংনেক ফুল রানিং হয়।
ফুল রানিং হয়, তাহলে অর্থাৎ বোঝা গেল 18 মাসে ডিম পারে বা
জি জি। 18 মাস না ভাই, 24 মাস প্লাস লাগে।
24 থেকে 25 মাসে
জি জি, মেল পাখিটার 18 মাসে গলায় রিং আসে।
রিং আসে, তাই তো?
জি জি জি।
আর সাইজটা কেমন দিতে হয় ডিম ব্রিডিং করানোর জন্য খাঁচার সাইজটা?
ব্রিডিং করানোর জন্য রিংনেককে যত বড় সাইজের খাঁচা দিবেন তত ভালো।
তাই তবে
জি জি, 24, 48 এগুলো খাঁচাতে ব্রিডিং করে রিংনেক ভালো ব্রিড করে।
তাই ভাই পেয়ারটা কত চান?
জি জি। ভাই এই পেয়ারটা চাচ্ছি মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা।
4000 টাকা। ভাই একটু কমাই দেওয়া যায় না? একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, 3800 টাকা করে দিলাম। আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই কম রাখবো ইনশাআল্লাহ।
3800 টাকা চাওয়া দাম, তারপর কিছুটা আরো দাম কম রাখবেন,
না না ভাই, এটা আর পসিবল না। 4000 টাকা চাওয়া দাম, 3800 টাকা ফিক্সড প্রাইস।
তাই?
জি জি জি।
নিচে এক পিস ককাটেলের বেবি দেখা যাবে, অনেক সুন্দর টেম, একটু বের করে দেখি আমরা।
ভাই এটা কিন্তু টেম, এটা কি বের করে দেখাবো?
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখছেন ককাটেলটা একবার লুটিনো ভাই, লুটিনো রেড আই চোখ দেখছেন, অনেক সুন্দর।
লুটিনো ভাই,
এই যে
লুটিনো রেড আই, একদম টেম করা বাচ্চা। এখনো কিন্তু ওকে হ্যান্ড ফিট করাই আমি,
সুপার টেম নাকি ভাই?
একদম ফুল টেম ভাই, ফুল টেম।
ফুল টেম।
হার্নেস লাগানো নাই, পাখা কাটা নাই, এই যে দেখতেছেন যেমন যেরকম রাখছি সেরকমই আছে আর কি।
এখন কি হ্যান্ড ফিডিং আছে না সেলফ ফিড?
হ্যান্ড ফিডিং আছে, প্লাস নিজে নিজেও খাওয়ার চেষ্টা করে। ও কিন্তু এই যে এইভাবে ঘুমায়ও, কেউ যদি চায় যে ওকে নিয়ে এইভাবে ট্রেন করে, এরকম ট্রেনিং দিবে সেরকমই থাকবে আর কি।
তাই তাই এটা কত চাচ্ছেন ভাই?
জি জি। এটার চাওয়া দাম হচ্ছে ভাই একদম ফিক্সড প্রাইস বলবো নাকি চাওয়া দাম বলবো ভাই বলেন?
একদম ফিক্সড প্রাইসটা বলে দেন দেখি।
ফিক্সড প্রাইস 2500 টাকা, সাথে একটা গিফট আছে ভাই, গিফট আছে, এর সাথে খাবার ফ্রি আছে, খাবার ফ্রি আছে।
গিফট আছে, খাবার ফ্রি আছে, অনেক সুন্দর।
এত সুন্দর টেম পাখি কিন্তু খুব পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না, হুটহাট মাঝে মধ্যে মেলে।
হ্যাঁ
এই যে দেখেন যেভাবে রাখতেছি সেভাবে থাকতেছে।
অনেক সুন্দর। যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর আরেক পেয়ার রিং নেট আছে ভাই। এটার বয়স কেমন?
হ্যাঁ, এটার বয়স আছে ভাই 3 থেকে 4 মাস, 3 থেকে 4 মাসের বাচ্চা।
3 থেকে 4 মাস। এটা কি একা একা খেতে পারে?
জি জি, ওরা নিজে নিজে খেতে পারে।
নিজে নিজেই খেতে পারে না?
জি জি, ওরা নিজে নিজে খেতে পারে।
ভাই এটা এখন কি খাবারটা খায়?
হ্যাঁ, ওরা সিড মিক্স, ধান, সূর্যমুখীর বীজ এগুলোই খায় আর কি।
ধান সূর্যমুখীর বীজ, অনেক সুন্দর।
জি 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 জি
এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে বা কথা শিখাইতে পারবে?
জি জি, এগুলো নিয়ে টেম করাতে পারবে, প্লাস কথাও শিখাইতে পারবে।
কথা শিখাইতে পারবে, ট্যামও করাতে চাইলে ট্যামও করাতে পারবেন, অর্থাৎ ব্রিডিং পেয়ারও বানাতে পারবেন, তাই তো?
জি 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 জি, এগুলো দেখেন না কি পরিমাণ মিল ওদের, একদম পেয়ার কিন্তু, মেল ফিমেল কনফার্ম।
লেসটাও দেখেন অনেক সুন্দর, একবার বিগ সাইজ মাশাআল্লাহ। দেখছেন ভাই পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম 4500 টাকা ভাই।
4500 টাকা।
জি জি, 4500 টাকা।
ভাই ভাই একটু কমায় দেন,
আচ্ছা ঠিক আছে ভাই, একদম ফিক্সড 4000 টাকা রাখবো, 4000 টাকা রাখবো।
ফিক্স 4000 টাকা। অনেক সুন্দর এই প্যাকেটটা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
অনেক সুন্দর কিছু লাভবাটের বেবি আছে ভাই, এগুলো কি বেবি নাকি?
এগুলো বেবি বলা যাবে না, আর কয়দিন পরে ওরাই বেবি দিবে ভাই।
তাই তো আমি তো বেবি বললাম না।
জি জি জি।
এটি বয়সটা কেমন ভাই?
এগুলোর বয়স আছে মোটামুটি 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
অনেক সুন্দর লাভবাট গুলো দেখছি। এটা কি মিউটেশনের ভাই?
এটা হচ্ছে পিস ফেস।
Piece piece.
জি জি, পিস ফেস।
এটি লুটিনো নাকি?
জি জি, লুটিনো বলে।
লুটিনো পিস পিস না?
জি জি জি
অনেক সুন্দর। এগুলো কি ছেলে মেয়ে আছেন এই জায়গায় ভাই?
জি জি, এখানে পেয়ার করা আছে, মেল ফিমেল পেয়ার করা আছে, 4টা পাখি আছে।
চারটা পাখি আছে, মেল ফিমেল।
জি জি, একটা পাখি মনে হয় পিছনে পড়ছে, দেখা যাচ্ছে না, 4টা পাখি আছে এখানে।
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন তো?
মেল ফিমেল কনফার্ম করা 2 পেয়ার পাখি আছে এখানে।
কত করে যাচ্ছেন পেয়ার?
ভাই এগুলো মাত্র 3500 টাকা জোড়া, মাত্র 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। ভাই একটু কমায় দেওয়া যায় না?
আচ্ছা যান, মাত্র একদম ফিক্সড প্রাইস ভাই 3000 টাকা জোড়া, কাস্টমার যেন আর মুলামুলি না করে।
ফিক্সড প্রাইস 3000 টাকা,
ফিক্সড প্রাইস 3000 টাকা, অফার প্রাইস ভাই, অফার প্রাইস।
Offer price. যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই রাফি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার এই পাখিগুলো নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বার 01796035018, লোকেশন ঢাকা মতিঝিল।
যদি কেউ আইসা দেখে নিতে চায় ভাই?
যে জি আসে দেখে নিতে চাইলে দেওয়া যাবে। আর অনেকে তো ভাই ঢাকার বাইরে থেকে ফোন দেয়, তাদের জন্য সুবিধা আছে।
হ্যাঁ,
কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে ফুল পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ। আমরা আমাদের নিজ দায়িত্বে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি নাকি?
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি কি ফ্রি ভাই?
না না ভাই, ডেলিভারি ফ্রি না, ডেলিভারি চার্জ আমি বলছি যে ডেলিভারি চার্জ আর ফুল পেমেন্ট, পাখির পেমেন্ট আগে করতে হবে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত আর ঢাকার বাইরে কত?
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা, আর ঢাকার বাইরে অল বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা।
ধন্যবাদ ভাই আপনাকে।